সমাজকে মানুষ বলে মনে করতো না, তারা আজকে সংবিধান পালন করবে, এটা আপনার মনে হয়? বিষয়টাকে বুঝতে হবে। এবং তাদের বাচ্চারা, তাদের ছেলে মেয়েরা আজ প্রত্যেকটা ভারতবর্ষের ডিপার্টমেন্টে কবজা করে আছে। আর আপনি লড়ছেন অধিকারের লড়াই। এই অধিকারের লড়াইটাকে আপনার আরো জোরদার করতে হবে। এই অধিকারের লড়াই, ভারতবর্ষের যে ডেমোক্রেসি, এই ডেমোক্রেসির প্রত্যেকটা ডিপার্টমেন্টে এদের কবজা হয়ে গেছে বর্তমানে। প্রত্যেকটা ডিপার্টমেন্ট আজকে নিয়ে যায়, কিন্তু আপনাকে পারমিশন দেওয়া হবে না। কিন্তু রামলীলা ময়দানের জন্য একটা সূচনা দিলে পুলিশ তাকে প্রোটেকশন দিয়ে নিয়ে চলে যায়। এরা বলে আমরা সেকুলার। এটা সেকুলার কি করে হয়? সেকুলার তখনই হবে যখন থানা পুলিশ প্রশাসনে যদি দীপাবলি মানানো হয়, সেখানে ঈদকে মানানো দরকার, সেখানে পঁচিশ ডিসেম্বর মানানো দরকার, সেখানে বুদ্ধ পূর্ণিমা মানানো দরকার। যেদিন সরকার বলে এটা করবে, সেই দিন এটাকে সেকুলার মানা যাবে, নচেত মানানো সম্ভব নয়। আপনারা আমাকে এখানে বলার সুযোগ করে দিয়েছেন, এই জন্য আমি অসংখ্য ধন্যবাদ। আজ পুরো বাংলার দশ কোটি মানুষকে, যেখানে এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি, সেখানে শিখ।